সুজুকির বাজার, মনোটনের লাইন আছে, কার্বোরেটর আছে, এফআইবিএস আছে, এফআই আছে, সবগুলো গাড়ি।
জোন মোটরসে আজকে কি নাই, প্রত্যেকটা গাড়ির একবারে 100% ডিসপ্লে করে রাখা। যেমন হচ্ছে আপনার ভার্সন 2, ইয়ামাহা ভার্সন 2 দেখেন ডিসপ্লে তিনটা একসাথে সাজানো রাখা।
আর হিরো বাইকের দুইটা মানে হিরো আমাদের কাছে হিরো কারিশমা আছে, এক্সট্রিম আছে, টিলার আছে, হাঙ্ক আছে, এবারে ইগনিটর আছে, গ্লামার আছে, এই স্প্লেন্ডার প্লাস আছে।
কয়টা গাড়ি
মানে নাই কি নাই, হিরোর তো সব কিছু আছে।
সব আছে, সব সব সব
একদম নিউ কন্ডিশন একটি কারিশমা, একদম ফ্রেশ কন্ডিশন।
ডিফারেন্ট কালেকশন।
আপনারা সিলেটে কোনো জায়গায় সেকেন্ড হ্যান্ড শোরুমে কারিশমা পাবেন না।
ওকে ওকে,
যদি কেউ কারিশমা কিনতে চান তাহলে চলে আসবেন জোন মোটরসে।
350 না 10 সিসি?
না না, 210,
আচ্ছা 210। আচ্ছা এটা হচ্ছে 210 সিসির হিরো কারিজমা। এটা হায়ার সিসির মধ্যে অন্যতম একটা গাড়ি এবং সর্বপ্রথম বাংলাদেশে যে হায়ার সিসি গাড়িটা আসছে সেটা হচ্ছে হিরো কারিজমা। সো এই গাড়িটা আপনারা যারা যারা নিতে চান, ভাই কন্ডিশন কি অবস্থা একটু যদি, নিউ কন্ডিশন, কত কিলো চলছে এটা?
একদম নিউ কন্ডিশন। হ্যাঁ, 6000 কিলোমিটার মাইলেজ, 6000 কিলোমিটার মাইলেজ, একদম new, one test, showroom sale দিয়েছে।
on test, on test অবস্থা আছে। তো আমরা এইরকম ডিফারেন্ট এবং চমৎকার কিছু কালেকশন আপনাদেরকে দিব, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই আপনারা চলে আসতে হবে সিলেটের জোন মোটরসে। সিলেটের জোন মোটরসের অবস্থান সিলেট পাঠানটুলা সানরাইজ কমিউনিটি সেন্টারের বিপরীতে এবং বেস্ট বাইয়ের ঠিক পাশে। দাম দর নিয়ে কিছু বললেন সবাইকে,
মডেল হচ্ছে 2025, একদম ফ্রেশ কন্ডিশন, 6000 কিলোমিটার মাইলেজ। দাম আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 3 লক্ষ টাকা। মার্কেটে 4,25,000 টাকা এই গাড়ির দাম মূল্য।
একবারে ফিক্স বললেন দামটা,
ফিক্সড বলি নাই, 3 লক্ষ টাকা চাইতেছি। রাহাত ব্লগসের পরিচয় দিলে অবশ্যই 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 2,90,000।
দাম কত আসবে? 2,90,000, ঠিক আছে।
হ্যাঁ, হিরো এক্সট্রিম আছে,
ওকে, হিরো এক্সট্রিমে অন টেস্ট অবস্থায়, অন টেস্ট অবস্থায় এটা চলছে মাত্র 3000 কিলো।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায়, 3000 কিলোমিটার মাইলেজ।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে 1,60,000 টাকা। মডেল হচ্ছে 2025।
2025, 1,60,000 টাকা।
হ্যাঁ, একটা একটু দেখাইতে পারেন,
ভাই একটু দামটা একটু ক্লিয়ার শেষ করে দিই আমরা, একবারে বলেন।
1,60,000। একবার বলবো 1,55,000 ফিক্সড।
জি ফিক্সড না এটা?
1,55,000 হলে আমাদের কাছ থেকে 3000 মাইলেজ, 25-এর মডেল হিরো এক্সট্রিম আপনারা পাবেন, একদম নিউ কন্ডিশন।
আচ্ছা ওকে। তো হিরো এক্সট্রিম হচ্ছে 1.55, আর ঠিক পাশে হচ্ছে আপনার জিক্সার SF আছে, FIBS যেটা
এসে হচ্ছে 10 বছরের কাগজ, 23-এর মডেল।
10 বছরের কাগজ, 23 মডেল।
হ্যাঁ, 23-এর মডেল।
ওকে ভাই, গাড়িটার দাম দর একটু বলেন আমাদের।
দাম হচ্ছে 2,92,000 টাকা।
2,92,000, ঠিক আছে,
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, 10 বছরের কাগজ করা, 2,92,000 টাকা। হ্যাঁ, 23-এর মডেল গাড়ি।
2,92,000, ঠিক আছে। আচ্ছা আপনি যদি একটু কষ্ট করে এই পাশে আসেন, তিনটা মনোটন আমরা একসাথে দেখাচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ আমাদের।
এদিকে সুজুকির বাজার, মনোটনের লাইন আছে, কার্বোরেটর আছে, এফআইবিএস আছে, এফআই আছে। হচ্ছে 25-এর মডেল, yellow colour,
জি জি জি, yellow colour, yellow কালারটা হচ্ছে 2000 কত মডেল?
25-এর মডেল।
ইয়েলো।
একদম ফ্রেশ কন্ডিশন, 5000 কিলোমিটার মাইলেজ, on test.
আচ্ছা, on test, On test, okay. দাম দর একটু বলেন একবারে কত?
একবার বলে দিব, এটার দাম চাচ্ছি আমরা 1,86,000 টাকা।
জি, আচ্ছা, 1,86,000।
হ্যাঁ, 86,000।
আচ্ছা,
যান, এই গাড়িতে 4,000 টাকা ডিসকাউন্ট দেন, 1,82,000 টাকা হলে আমরা দিয়ে দিব।
4,000 ডিসকাউন্ট দিয়া।
হ্যাঁ, 25-এর মডেল।
ওকে, 82,000, ঠিক আছে।
হ্যাঁ, অনেকগুলা লাগানো আছে অ্যাক্সেসরিজ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাম্পার লাগানো আছে, গুটলি লাগানো আছে, অনেক ডেকোরেশন করা আছে।
আচ্ছা,
4 থেকে 5 হাজার টাকার ডেকোরেশন করা আছে গাড়িতে।
ওকে, ব্লু কালারের একটা ইয়ে, মেট ব্লু, মেট ব্লু।
তারপরে আপনারা পাচ্ছেন 24-এর মডেল ম্যাট ব্লু জিক্সার।
আচ্ছা, এটা 24।
হ্যাঁ, 24-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 6000 কিলোমিটার মাইলেজ, 10 বছরের কাগজ করা।
কেমন চলছে গাড়ি? আচ্ছা, 6000 কিলোমিটার। ভাই দাম, এটা 10 বছরের কাগজ।
হ্যাঁ, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, ওকে ওকে, তার মানে ওইটা হচ্ছে অন টেস্ট।
হ্যাঁ, এটা টেস্ট, এটা হচ্ছে 10 বছরের কাগজ, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তাইলে মেট ব্লুটা আমরা দাম কত পাচ্ছি?
ম্যাট ব্লুটা আমার দাম চাচ্ছি আপনার 1,93,000 টাকা, 10 বছরের কাগজ করা, 1,93,000 টাকা চাইতেছি।
একবারে বলেন ভাই।
একবারে 90,
একবারে হচ্ছে 90।
90, 10 বছরের কাগজ সহ,
ওকে, তাইলে অন টেস্টের দাম কত?
2025 থেকে 2035 পর্যন্ত কাগজ এই গাড়ি।
আচ্ছা, অন টেস্টটা কত মডেল?
ওয়ান টেস্টটা এই 24-এর মডেল।
এটাও 24।
হ্যাঁ, 24-এর মডেল, ওয়ান টেস্টটাও 24।
ওকে, তাহলে কত কিলো চলছে এটা?
এটা হচ্ছে 11,000 মাইলেজ।
আচ্ছা, 11,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 1,84,000 টাকা।
দামটা একটু বলে দেন।
1,000 টাকা এই গাড়িতে ডিসকাউন্ট দিয়ে দিলাম, 1,80,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
ও আচ্ছা, তাহলে এক
নিউ কন্ডিশন যে গাড়িগুলো, এই গাড়িগুলো জুন মোটরসে।
মডেল।
এটা হচ্ছে 23-এর মডেল, এবিএস গাড়ি, 2,32,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে ওকে, আচ্ছা, একবারে কত? আপনি একবারে দামটা বলে দেন, একবারে সবগুলোর দাম বলেন।
একবারে বলবো 25, এবিএস গাড়ি আপনাদেরকে 2,25,000 দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা কি? এইটা এবিএস না এটা কার্বোরেটর?
এটা কার্বোরেটর, হ্যাঁ এটা কার্বোরেটর।
কত মডেল এটা?
এটা হচ্ছে 23-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল কার্বোরেটর গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন।
23 মডেল, 22 মডেল। কত বিক্রি করবেন একবারে?
একবারে ফিক্সড বলে দেবো, ফিক্সড যদি বলে দেই তাহলে 2,15,000 টাকা।
জি জি অবশ্যই। 2.15।
হ্যাঁ, 2,15,000, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে 2.15। আর এই পাশে
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনাদের এখানে আছে 2 লক্ষ, হ্যাঁ 23 মডেল, এটা হচ্ছে এবিএস, একদম ফ্রেশ কন্ডিশন।
23 মডেল। আচ্ছা আচ্ছা, এবিএস, এফআই এবিএস, 23 মডেল।
হ্যাঁ হ্যাঁ, 5000 কিলোমিটার মাইলেজ, একদম নিউ কন্ডিশন গাড়ি।
আচ্ছা, 5000 কিলো চলা। দামটা বলেন একবারে।
এটার দাম হচ্ছে 2,42,000 টাকা।
2 লক্ষ,
একবারে যদি বলে দিই তাহলে 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা রাখতে পারবো, 2,35,000।
2,35,000।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা এফআই ডিক্স।
আর এটা হচ্ছে এফআই, হ্যাঁ এফআই ডিক্স, ডাবল ডিক্স।
ওকে, কত মডেল এটা?
এটা মডেল হচ্ছে 2024, র্যাঙ্কন স্টিকার দেওয়া আছে এখানে, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে ওকে, দাম বলেন।
এটার দাম হচ্ছে 2,32,000 টাকা।
2,32,000।
হ্যাঁ, এই লক্ষ 25,000 টাকা রাখতে পারবো।
আচ্ছা, 2,25,000 বিক্রি করবেন।
হ্যাঁ, 2,25,000।
জোন মোটরসে আজকে কি নাই, প্রত্যেকটা গাড়ির একবারে 100% ডিসপ্লে করে রাখা। যেমন হচ্ছে আপনার ভার্সন 2, ইয়ামাহা ভার্সন 2 দেখেন ডিসপ্লে তিনটা একসাথে সাজানো রাখা আছে। এটা কত?
এদিকে চারটা
আর এইদিকে দেখেন আপনারা নেকেড ভার্সনের ডিসপ্লেটা, ঠিক আছে, চারটা। এইদিকে দেখেন মনোটন, দেখেন আপনারা তিনটা ডিসপ্লে করে রাখা, ঠিক আছে।
একদম নিউ কন্ডিশন।
হিরো বাইকের দুইটা গাড়ি, তাও আপডেট মডেল।
আর হিরো বাইকের দুইটা মানে হিরো আমাদের কাছে হিরো কারিশমা আছে, এক্সট্রিম আছে, টিলার আছে, হাঙ্ক আছে, এবারে ইগনিটর আছে, গ্লামার আছে, এই স্প্লেন্ডার প্লাস আছে।
কয়টা গাড়ি? সব আছে,
মানে নাই কি নাই, হিরোর তো সব কিছু আছে, কি নাই রে ভাই, সব আছে আমাদের কাছে।
সব আছে। আচ্ছা ওকে, আমরা ভার্সন 2 শেষ করি। আমরা ভার্সন 2টা কত মডেল এটা?
ভার্সন 2 এটা হচ্ছে 23-এর মডেল, আর হ্যাঁ, আর এগুলো হচ্ছে 22-এর মডেল।
এইটা 23 মডেল, মেড ব্ল্যাক।
হ্যাঁ, যে যেটাও নেবেন তিনোটা একবারে বলে দেয় 85,000 করে ফিক্সড প্রাইস, 1,85, একদম নিউ কন্ডিশন, কাগজ করা, কাগজ করা গাড়ি, হ্যাঁ সবগুলো কাগজ।
আচ্ছা, 185। আচ্ছা, কাগজপত্র অনটেস্ট কেমন? সবগুলো কাগজ। এটা হচ্ছে 23 মডেল, বাকি দুইটা হচ্ছে 22 মডেল।
22 মডেল, যেটাও নেবেন 85, 92 চাইতেছি, দাম তো 95 92 অন্য অন্য জায়গায় দেখতেছি আমরা, কিন্তু আমরা 85 দিয়ে দিচ্ছি।
ভাই দাম দর কি বেশি রাখছেন?
তিনটা গাড়ি যেটা ওই যে নিবে না কেন, আমরা 85,000 দিয়ে দিব, 1,85,000।
আচ্ছা, গাড়িগুলো একটু দেখে নেন আপনারা, ঠিক আছে?
একদম নিউ। এটা টায়ার দেখলে তো অবশ্যই, এটা মাঠগাটে একটু সমস্যা ছিল, আমরা মাঠগাটটা একটু টাচ আপ দেওয়া দিছি, এরকম মাঠগাট পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
দাম চেঞ্জ করে দেবেন।
রাইডার একদম নিউ কন্ডিশন, পালসার একদম নিউ কন্ডিশন না, এসপি শাইন, হ্যাঁ এগুলো 24-এর মডেল, হ্যাঁ 24-এর মডেল, এটা 25-এর মডেল, এগুলো 25-এর মডেল বা আপডেট, সব গাড়ি আপডেট আমাদের জোন মোটরসের।
এটা কত মডেল? কত মডেল? কত মডেল? 24 মডেল। ভাই একটু ডিটেল বলেন, সবাই কিন্তু আবার এটার জন্য কমেন্ট করবেন যে আপনি ডিটেল কেন বলেন না।
হ্যাঁ ডিটেলস তো বলতে গেলে তো ভাই অনেক গরম লাগতেছে রে ভাই, কীভাবে এত তো বলবো।
না, আপনি একটু বলেন, দ্রুত বলেন, দ্রুত বলেন।
এটা হচ্ছে 25-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
মডেলটা একটু বলে দেন কি?
হ্যাঁ মডেল তো 25-এর মডেল, এসপি shine, হ্যাঁ 125।
SP 125 সেটা বলেন।
এটার দাম হচ্ছে 1,45,000 টাকা।
1 লক্ষ একবারে বলেন।
হ্যাঁ একবারে 1,45,000, 1,45,000, 1,40,000, একদম ফিক্সড প্রাইস, 1,80,000।
আচ্ছা আচ্ছা, কাগজপত্র না অন টেস্ট সবগুলা?
হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে। হ্যাঁ 1,80,000 টাকা।
আচ্ছা, এটা ডুয়েল চ্যানেল।
হ্যাঁ ডুয়েল চ্যানেল বলতে এটা এবিএস গাড়ি, পালসার এবিএস, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে ওকে ওকে, 24। এই পালসারটা কত মডেল?
এটা হচ্ছে, এটাও 23-এর মডেল, 24-এর মডেল, এটাও 24-এর মডেল পালসার, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, শোরুম সেল receipt, showroom sale receipt.
এটা অন টেস্টটা কাগজ কত দাম?
এটার দাম হচ্ছে 1,76,000 টাকা।
একবারে জি 1,70,000।
একবারে বলবো 1,70,000, যাও 1,70,000।
ওকে
পালসার এবিএস গাড়ি দিচ্ছি 1,70,000 টাকায়।
ওকে, আপনি আচ্ছা, আপনি দুইটা এখানে ডিসকভার।
পালসার এবিএস গাড়ি 1,70,000, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আর ডিসকভার, এখানে ডিসকভার 110 সিসি আছে, একটা আছে নাম্বার করা, নাম্বার করাটা হচ্ছে 1,25,000, আর কাগজ যেটা নাই এটা হচ্ছে 1,20,000।
আচ্ছা, নাম্বার করা কত মডেল?
নাম্বার করা তো 23 মডেল, একদম নিউ কন্ডিশন গাড়ি দেখেন না।
23। আর ওইটা কত মডেল?
এটা দেখি, এটাও 22 মডেল।
এটা 22 মডেল।
হ্যাঁ একদম নাম্বার করা যেটা আছে এটার দাম হচ্ছে 1,25,000।
দাম কত বলছিলেন দুইটা? একবারে একবারে।
হ্যাঁ, একবারে ফিক্সড প্রাইস বলে দিলাম।
আর ওইটা অন টেস্ট?
আর ওয়ান্টেড যেটা আছে 1,20,000।
ওকে, 1,20,000।
হ্যাঁ,
এইখানে দেখেন আপনার গ্লামার আছে। ভাই, গ্লামারের ডিটেলটা একটু বলেন,
গ্লামার তো একদম ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন। গ্লামারের মডেল হচ্ছে 2025। হ্যাঁ হ্যাঁ, দাম দিব, দাম দিয়ে দিলাম, যাও 1,20,000 দিও, একদম নিউ কন্ডিশন, BS6 model যে গাড়িগুলো।
দামটা একটু কমায় দেন। জি,
লিভো আছে এখানে, লিভো একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
কত দাম এটা?
হ্যাঁ, লিভো গাড়ি 24-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, 1,15,000 টাকা দাম মাত্র, মাত্র 1,15,000।
1 লক্ষ, 1 লক্ষ 15।
এর এখানে আছে Splendor plus, Hero Splendor plus, একদম ফ্রেশ গাড়ি।
ওকে, আচ্ছা, 1 লক্ষ।
হ্যাঁ, 1 লক্ষ টাকা, একদম ফ্রেশ নতুন গাড়ি, 25-এর মডেল, 24-এর মডেল বা এক লক্ষ দিয়ে দিচ্ছি।
ওকে ওকে ওকে। এই পাশে আরেকটা ডিসকভার আছে, এটা কত মডেল?
এখানে ডিসকভার আছে, ট্রিলার আছে, হাঙ্ক আছে।
আচ্ছা, এটা 23 মডেল।
হ্যাঁ, 23 মডেল।
ওকে, তাহলে অন টেস্ট অবস্থায় এটার দাম কত একবারে?
এটার দাম যদি বলে দিই তাহলে 1,20,000 পর্যন্ত রাখতে পারবো।
ওকে, থ্রিলারটা কত সাল?
ট্রিলারটা তো 22-এর মডেল, স্মার্ট কার্ড আছে, ডিজিটাল নাম্বার প্লেট আছে, একদম নতুন গাড়ি। এটার দাম হচ্ছে 1,35,000 টাকা।
ওকে, কাগজ কত বছর?
এবিএস গাড়ি, কাগজ 2 বছরে করা।
কাগজ কত বছর? ওকে
হ্যাঁ, এবিএস, ট্রিলার এবিএস, একদম ফ্রেশ।
ওকে, লাস্ট দামটা বলেন।
লাস্ট বলবো, লাস্ট যদি বলে দিই তাহলে 1,25,000।
জি, হাং কত?
হাং বলবো,
জি
হাং হচ্ছে একদম ফ্রেশ গাড়ি, হাং
জি, 19 মডেল এটা।
1,20,000 টাকা।
আচ্ছা, 1,20,000,
হ্যাঁ, যাও আরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 1,15,000 টাকা হলে হাং আমাদের কাছ থেকে নিতে পারবে।
15, 10-এ বিক্রি করা যায় না,
10 দিলে তো ভাই কিনা টাকাও চলে আসতে পারে।
শেষ। আচ্ছা, ওকে
বলি, আমাদের অ্যাড্রেস হচ্ছে সিলেট পাঠানটুলা সানরাইজ কমিউনিটি সেন্টারের বিপরীতে। এখানে সিলেট পাঠানটুলা পয়েন্টে আসলে আমাদের জোন মোটরস পেয়ে যাবেন।
ওকে, আপনারা যারা বাইক বিক্রি করতে চান আসতে পারেন, বাইক এই কালেকশনগুলো।
অবশ্যই আপনারা যারা বাইক বিক্রি করতে চান অবশ্যই আমাদের জোন মোটরসে যোগাযোগ করবেন। আপনাদের বাজার মূল্য যেটা, ন্যায্য মূল্য যে গাড়ির দামটা পাবেন, আমরা এটাও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।